bangladeshpremierleague bpl-এ নিজেদের গ্রুপ পর্বের চতুর্থ ম্যাচেও হারের স্বাদ পেল নোয়াখালী এক্সপ্রেস। আজকের ম্যাচে সিলেট টাইটান্সের বিপক্ষে 6 উইকেটের বড় ব্যবধানে হেরে গেছে নোয়াখালী এক্সপ্রেস। ম্যাচে প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় নোয়াখালী, আর সেটাই যেন কাল হয়ে দাঁড়ায় তাদের জন্য। সিলেটের বোলারদের তোপের মুখে পড়ে 14.2 ওভারে মাত্র 61 রানে অল আউট হয়ে যায় নোয়াখালী এক্সপ্রেস, যা কিনা এবারের bpl-এ যে কোনো দলের দলীয় সর্বনিম্ন রান। নোয়াখালীর হয়ে সর্বোচ্চ 25 রান করেন মাহিদুল অঙ্কন, এছাড়া হাবিবুর রহমান সোহান করেন 18 রান। তাছাড়া আর কেউই দুই অঙ্কের রান করতে পারেননি। সিলেটের বোলারদের মধ্যে নাসুম আহমেদ 5 উইকেট পান। এছাড়া একটি করে উইকেট পান মোহাম্মদ আমির, মেহেদী মিরাজ, ওমর জাই ও খালেদ আহমেদ। মাত্র 62 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই পারভেজ ইমনের উইকেট হারিয়ে চাপে পড়ে সিলেট টাইটান্স। তবে এরপর তৌফিক খান ও জাকির হাসানের ব্যাটে ঘুরে দাঁড়ায় সিলেট। ম্যাচ শেষের দিকে নোয়াখালীর বোলার জাহির খান জ্বলে উঠলেও তিনি আর তার দলকে জেতাতে পারেননি, যার ফলে 8.4 ওভারে 4 উইকেট হারিয়ে 62 রান করে জয়ের বন্দরে পৌঁছে যায় সিলেট টাইটান্স। সিলেটের ব্যাটারদের মধ্যে তৌফিক খান 32 রান ও জাকির হাসান 24 রান করেন। নোয়াখালীর বোলারদের মধ্যে জাহির খান 3 উইকেট ও বিলাল সামি 1 উইকেট পান। এই ম্যাচে জয় পাওয়ায় 6 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থান করছে সিলেট টাইটান্স। অপরদিকে এই ম্যাচে হেরে যাওয়ায় 4 ম্যাচে 0 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সবার নিচে অবস্থান করছে নোয়াখালী এক্সপ্রেস। পরবর্তী ম্যাচে আগামী 7 জানুয়ারি দুপুর 1টায় ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে নোয়াখালী এক্সপ্রেস। অপরদিকে নিজেদের পরবর্তী ম্যাচ আগামী 7 জানুয়ারি সন্ধ্যা 6টায় চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে সিলেট টাইটান্স। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।